খড় নেড়ে দিতে পারা যেন নাগরিক অধিকার। রাস্তা ভরে মোটা করে খড় নেড়ে দিচ্ছে, বিশেষ করে পেডেল চালিত যে যানবাহনগুলো, সাইকেল। এই যে দুজন ছাত্র যাচ্ছে, এদের খুব কষ্ট হচ্ছিল। তারপর রাস্তার মাঝখানে যদি খানাখন্দ ভাঙা থাকে, সেগুলো খড় দিয়ে ঢেকে রাখা হয়। সেসব গর্তে পড়লে দুর্ঘটনা ঘটে। তো খড় নেড়ে দেন ভালো কথা, কিন্তু সেসব গর্ত ঢেকে দিয়েন না। রাস্তা ভরে খড় নেড়ে দিয়েছে। বক সদৃশ কিছু পাখি আকাশে উড়ছে। এগুলো কিন্তু বক নয়, শামুকখোল পাখি। চাকদহ চরপাড়া এলাকায় এটি আঁকাবাঁকা ভালুকা রোড, সামনে ভালুকা নামক গ্রাম। দূরে হারভেস্টারের মাধ্যমে ধান কাটা হচ্ছে। কৃষিতে আধুনিকতার ছোঁয়া। চলুন এগিয়ে যাওয়া যাক।